আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আর রুমের নয় এবং দশ নম্বর আয়াত। সরল অর্থ হলো, তারা কি জমিনে ভ্রমণ করে না? তাহলে তারা দেখত যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কেমন হয়েছিল। তারা শক্তিতে তাদের চেয়েও প্রবল ছিল, আর তারা জমি চাষ করত এবং তারা এদের আবাদ করার চেয়েও বেশি আবাদ করত। আর তাদের কাছে তাদের রসুলগণ সুস্পষ্ট প্রমাণাদি সহ এসেছিল। বস্তুত আল্লাহ এমন নন যে তিনি তাদের প্রতি জুলুম করবেন, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করত। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, আওয়ালাম, আওয়ালাম মানে নাই কি, নয় কি, have not, একটা প্রশ্ন আর কি। আপনারা জানেন যে আ মানে কি আর আওয়া মানেও কি আর লাম মানে নয়। তাই নয় কি, ইয়াসিরু তারা ভ্রমণ করে, দে ট্রাভেল, তারা কি ভ্রমণ করে না, ফিল আর্থ জমিনে, পৃথিবীতে। তারা কি পৃথিবীতে ট্রাভেল করে না? তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না, দেখে না, লক্ষ্য করে না? যাই হোক প্রিয় মোহতারাম, এখানে দেখুন এই একটা বেগুনি কালার পেয়েছি, ফেল বা ভার পেয়েছি। দেখুন সারা সে ভ্রমণ করেছে, ইয়াসিরু সে ভ্রমণ করে বা করবে। আবার দেখুন সারা ইয়াসিরু সে ভ্রমণ করে বা করবে। দেখুন ইয়াসিরু, আসিরু আমি ভ্রমণ করি, তাসিরু তুমি করো, ইয়াসিরু সে করে, নাসিরু আমরা ভ্রমণ করি, তাসিরুন অথবা তাসিরু, আর ইয়াসিরুন অথবা ইয়াসিরু। এই যে ইয়াসিরুন তারা ভ্রমণ করে, তাওয়ালাম ইয়াসিরু তারা কি ভ্রমণ করে না ফিল আর্থ পৃথিবীতে? পৃথিবীতে কি ট্রাভেল করে না, ভ্রমণ করে না? হ্যাঁ, যদি তারা ভ্রমণ করতই, ফা তাহলে এই যে ফা মানে দেন বা অতঃপর বা তাহলে, ইয়াংজুরু তারা নজর দিত। দেখেন নজর, নজর বাংলায় বলি না ভাই, ভাই আমার দিকে একটু নজর দিয়ে একটু খেয়াল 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 টেয়াল একটু করেন ভাই, আরবি ভাষা কিন্তু আমরা বাংলায় অহরহ ব্যবহার করি নজর। তো নজর সে নজর দিয়েছে, নাসারা সে সাহায্য করেছে বা সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে নজর সে নজর দিয়েছে বা সে দেখেছে, ইয়াংজুরু সে দেখে বা দেখবে। ক্লিয়ার? তাহলে হ্যাঁ ইয়াংজুরু, তাহলে তারা নজর দিত, তাহলে তারা দেখতো, কাইফা কিভাবে, কানা হয়েছিল, কানা ইহা হয়েছিল, কানু তারা হয়েছিল, কুন্তু আমি হয়েছিলাম, কুন্তা তুমি, কুন্না আমরা, কুন্তুম তোমরা। ক্লিয়ার? এটা একটা ভার্ব। আকিবাতু, আকিবাত মানে পরিণাম, the end. আল্লাযিনা যারা তারা, মিন কবলিহিম, মিন কবলিহিম তাদের পূর্বে গত হয়ে গেছে। তারা যদি পৃথিবীতে ভ্রমণ করত, বিভিন্ন দেশে যাইত, তাহলে দেখত যে সেই যারা অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করেছে তাদের পরিণামটা কি করেছে এটা একটু দেখতে পেত। যেমন যদি তারা জর্ডানে যেত, জর্ডানের সেই ডেড সি মৃত সাগর দেখত যে সেই মানুষগুলা কি অন্যায় পাপাচারে লিপ্ত ছিল, তাদের অবস্থা কি হয়েছিল। তারা যে মিশরে জাদুঘরে যাইত, তারা দেখতো মিস্টার ফেরাউন চিত হয়ে কেমনে শুয়ে আছে, কি না তার সে সীমা লঙ্ঘন করেছে, অন্যায় অত্যাচার জুলুম করেছে, এগুলো তারা দেখতে পেত। প্রিয় মোহতারাম, এগুলো আসল কথা। আসলে আমাদেরকে ভ্রমণ করা এবং এগুলো দেখা নিদর্শন, এটাও কিন্তু অনেক সওয়াবের কাজ। এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। তো আসুন আমাদের যাদের তৌফিক হয় আমরা ভ্রমণ করবো ভাই, দেখব সেই নিদর্শনগুলো। যাই হোক প্রিয় মোহতারাম, এখানে দেখুন মিন কবলিহিম, মিন মানে হরফে জার, প্রিপোজিশন, কবলু কবলি হয়ে গেছে, জের হয়ে গেছে, হুমটা আবার হিম হয়ে গেল, নিয়ম কিন্তু একই, মনে আছে তো? জি, হুমটা হিম হয়ে গেল। জি, তাহলে তারা দেখতো যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কেমন হয়েছিল। এ ভালো বলছেন কানু, যারা গত হয়ে গেছে, যাদের আল্লাহ তাদের ডিসক্রিপশন দিচ্ছেন, যাদেরকে আল্লাহ ধরছেন, ধরে তাদের শায়েস্তা করছেন, তাদের অবস্থা ছিল কি? কানু, তারা ছিল আসাদ্দা, আসাদ্দা মানে মাইটার, প্রবল, মিন হুম তাদের চেয়েও, কুওয়াতান শক্তিতে, স্ট্রেংথ। অর্থাৎ বর্তমানে তোমরা যারা দেখো এদের চেয়েও তারা অনেক শক্তিতে কিন্তু প্রবল ছিল, কিন্তু সে প্রবল শক্তি আলাদেরকেও আমি ধরাশায়ী করেছি, আমি কিন্তু তাদেরকে শায়েস্তা করতে টাইম নেই নাই, দিয়ে দিচ্ছি টাইম মতো।
ওই আল্লাহ কিন্তু এখনো আছে, ওই আল্লাহ এখনো আছেন। যারা অন্যায় অত্যাচার করবে, জুলুম করবে, আল্লাহ শায়েস্তা করতে কিন্তু টাইম নেবেন না। জি, এরপর আল্লাহ বলছেন তারা কি করতো দেখো, ওয়া আ ওয়া আসারু, তারা চাষাবাদ করত, আল আরদা জমিনে, ওয়া আমারু তারা আবাদ করত, আকসারা বেশি পরিমাণে, মিম্মা তার চেয়েও, আমারু এই আবাদের। আমারা হলো কি আবাদ করা ভাই, খেয়াল করেন এখানে না সরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে, আমারা ইয়ামুরু, আমারা ইয়ামুরু, ক্লিয়ার? এটা হলো কি এক নম্বর ফর্ম, এক নম্বর গ্রুপের। তাহলে তারা আবাদ করতো, চাষাবাদ করতো, তাদের কি কি ক্যাটাগরি ছিল এগুলো বোঝাচ্ছেন যে শুধুমাত্র সে তারা শক্তিশালী তা না, তাদের দৈনন্দিন কাজকর্ম তোমরা যেভাবে করো তারাও সেভাবে করতো, কিন্তু তাদেরকেও আল্লাহ কিন্তু ধরেছেন। যাই হোক বীর মোহতারাম, এ প্রসঙ্গে একটা কথা চলে আসছে যা বর্তমানে সারা বিশ্বের মুসলমানদের সে হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। প্যালেস্টাইন, ফিলিস্তিন সেই মানুষদেরকে নারী শিশু কিভাবে নির্বিচারে হত্যা করছে। যদিও আপনার আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহর সাহায্য কখন আসবে, কখন আসবে, ভাই আল্লাহর সাহায্য অতি নিকটে, একটা চরম পর্যায়ে চলে আসছে এখন, অতি নিকটে, বেশি দিন লাগবে না ভাই, আল্লাহর সাহায্য আসতেছে, একটু অপেক্ষা করেন। কারণ আল্লাহর কাছে তো আমরা মনে করি হয়তো বছর পর বছর অনেক বছর নির্যাতন করছে, ই করছে, কিন্তু আসলে আল্লাহর কাছে তো বছরটা কিছুই না, আল্লাহর কাছে বছর কিছুই না। কারণ কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কতদিন ছিলা দুনিয়াতে, তখন আমরা বলবো কেউ হয়তো বলবো এক সকাল ছিলাম, বা একটা দুপুর ছিলাম, বা একটা দিন ছিলাম, অথচ আমাদের জীবন থেকে তো কত বছর চলে গেছে। তা আল্লাহর কাছে এই বছরগুলো কিছুই না। বা এই যে বিশ হাজার বলেন, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার শহীদ হয়ে গেছে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে জান্নাতে প্রবেশ করাবেন এই জন্য তৈরি করে তাদেরকে নিয়ে গেছেন। আবার এই ঘটনার মাধ্যমে সারা মুসলিম জাহানের অধিকাংশ মানুষকে জাহান্নাম নিবেন, জাহান্নামে প্রবেশ করাবেন, সেটারও একটা প্লট তৈরি হয়ে গেছে। আজকে অনেক মুসলিম জাহান যারা শক্তি আছে, ক্ষমতা আছে, এদের প্রতিহত করার জন্য কিন্তু তারা ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছেন ঘুমিয়ে আছে। আর এই ঘুমানোর প্রেক্ষিতে আল্লাহ যাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য তৈরি করতেছেন, এই প্লট তারা তৈরি হয়ে গেছে। আর ফিলিস্তিনি ভাই বোনরা তো তারা বিনে হিসেবে জান্নাতে চলে যাবেন। এগুলা যাই হোক পরিমত কথার প্রসঙ্গে বললাম, বেয়াদবি মাফ করবেন। আমার পৃথিবীর ঘটনা দেখে শুধু রক্তক্ষরণ হচ্ছে, আপনাদের মতো আমাদেরও। জি, এরপর দেখেন আল্লাহ বলছেন ওয়াজাআত হুম, ওয়াজ মানে আর, যা মানে আসা, হুম মানে তাদের, এই তাটা হলো ফেমিনিন জেন্ডার। ওয়াজাআত হুম তাদের কাছে এসেছিল, রুসুলুহুম রাসুল, রাসুলের প্লুরাল হলো রসুল, হুম মানে তাদের, তাদের রসুলগণ এসেছিল, বিল বাইয়েনাত, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বাইয়েনাত সুস্পষ্ট প্রমাণ নিয়ে, সুস্পষ্ট প্রমাণ, ক্লিয়ার সাইন যাকে বলা হয়, ক্লিয়ার প্রুফস যাকে বলা হয়, এগুলো নিয়ে তারা এসেছিল। প্রিয় মতো আমি আবার বলছি, আমি প্রায় বলে থাকি যে আমি অনেক সিনোনিম শব্দ যাকে বলা হয়, সমার্থক শব্দ, এগুলো ব্যবহার করি, প্রুফ বা সাইন যাই বলেন না কেন, এগুলো উদ্দেশ্য একটাই যে আমরা যারা বয়স্ক বা বুড়ো হয়ে গেছি এদের জন্য ততটা উপকার হবে না, কিন্তু যারা ইয়াং জেনারেশন, যারা পড়াশোনা করতেছেন তাদের শিক্ষার মাত্রা অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমাদের আগামীতে যে কোরআন পাবলিশ হবে ইনশাল্লাহ, সেই কোরআনে আমরা অনেক সিনোনিম শব্দ ব্যবহার করেছি, যেগুলো পড়লে শব্দে শব্দে ইংরেজি বা শব্দে শব্দে ইংরেজি অনুবাদ, বাংলা অনুবাদ, এগুলো আশা করি আপনাদের শিক্ষার মাত্রা অনেক অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, রসুলগণ প্রমাণাদি সরে এসেছে। যেমন দেখেন বর্তমান ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন, ইসরায়েল বা এই ইহুদিদের নবী কে ছিলেন? মুসা আলাইহিস সালাম ছিলেন। মুসা আলাইহিস সালাম স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছেন, কই তাদের তারা তো সেই মুসা আলাইহিস সালামের সেই অনুগত হয়নি, তার বাণী তো তারা সেভাবে তারা গ্রহণ করেনি। এই আসল কথা। জি, ফামা ফা মা বস্তুত না কান আল্লাহ, আল্লাহ নন, আসলে আল্লাহ তো বস্তুত এমন না। লি ইয়াজলি মা হুম, লি মানে যেন বা যাতে, জলামা এই যে দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, জলামা ইয়াজলিমু যাকে বলা হয়, তো ইয়াজলিমা হুম, তিনি তো জুলুম করবেন না। আল্লাহ তো এমন নন যে তিনি জুলুম করবেন, কে ভালো কাজ করবে বা কে ভালো সৎ আমল করবে আর আল্লাহ তাকে পানিশমেন্ট দিবেন না, আল্লাহ তো এরকম না।
ওয়ালাকিন কিন্তু, কানু তারা করত, আংফুসাহুম নফস, নফসের প্লুরাল হলো আংফুসাহুম মানে তাদের নিজেদের উপরে, ইয়াজলিমুন তারা জুলুম করত। আসলে আল্লাহ তো এমন না, আল্লাহ নিজেই বলতেছে আল্লাহ তো এমন না যে তোমাদের উপরে এমনি এমনি তোমাদের উপরে আল্লাহ জুলুম করবেন, তোমাদেরকে শাস্তি দিবেন, পানিশমেন্ট দেবেন না। আসলে তোমরা তো তোমাদের নিজেদের উপরেই নিজেরা করছো, এই জন্য তোমাদের বিপদ আপদ মুসিবত তোমাদের উপরে শাস্তি এভাবেই চলে আসে। তাই আজকেও পৃথিবীতে তাকিয়ে দেখবেন, যদি আমরা আমাদের উপরে যদি কোনো বিপদ আপদ মুসিবত আসে, তা মনে করেন এই জুলুম নির্যা এই অন্যায় পাপ আমরা নিজেদের কারণ নিজেরাই করছি, এই জন্য এই জন্য আমাদের উপর আসছে। যাই হোক মোহতারাম, দেখুন এখানে এই যে এই একটা ভার্ব, একটা একই ভার্ব, এটা হলো গিয়ে ক্রিয়া এক নম্বর ফর্ম চার নম্বর দলে পাই দরাবা ইয়াদরুবু থেকে, তাহলে জলামা ইয়াজলিমু, তা আজলিমু আমি জুলুম করি, তাজলিমু তুমি করো, ইয়াজলিমু সে করে, আর ইয়াজলিমুনা তারা জুলুম করে, এই যে ইয়াজলিমুনা যারা তারা জুলুম করে। জি। তারপর যারা মন্দ কাজ করেছিল তাদের পরিণাম মন্দ হয়েছিল, কারণ তারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করেছিল এবং সেগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। জি, শব্দে শব্দে দেখুন, সুম্মা এরপরে বা অতঃপর, দেন কানা হয়েছিল, আকিবাতা পরিণাম, আল্লাহ জিনা যারা তারা, আসা উ মন্দ কাজ করত করেছিল, সু আ মন্দ মানে মন্দ কাজের মতো মন্দ কাজ করছিল, পাপ কাজের মতো যারা পাপ কাজ করছিল এদের পরিণাম হয়েছিল। পরিণামটা কি হয়েছিল তা তো সবাই আপনারা জানেন। দেখুন প্রিয় মোহতারাম, আমরা জানি সু আ, সু মানে মন্দ কাজ বা পাপ কাজ, এভিল did যাকে বলা হয়। আর এটা কিন্তু ভার্ব যখন হয়ে গেল আসা আ হয়ে গেল, আসা আ সে মন্দ কাজ করেছে, বা আসা উ তারা মন্দ কাজ করেছে। ক্রিয়ার চার নম্বর ফর্মে দেখেন আত আ আলিফ একটা, তা আপনার তারপর একটা দেখেন শব্দ, তার সাথে একটা আলিফ চলে আসছে, ঠিক এখানেও এখানে এই যে সেম। হ্যাঁ, তা আত আ সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। তাহলে এখানে দেখেন সে মন্দ কাজ করেছে, আসা আ সে মন্দ কাজ করে বা করবে, ইউসি উ ক্লিয়ার, ইউসি উ সে মন্দ কাজ করে, তা আসা আ সে করেছে, আসা উ তারা করেছে, এখানে আসা উ তারা মন্দ কাজ করেছে, ক্লিয়ার? জি। এবার আপনার সাথে কুইজ লক্ষ্য করুন।
এখানে তো দেখেন প্রত্যেকটা প্যাটার্নে পাচ্ছেন, এই যে সে কি করে, সে করে না, করো, করো না, আর যে করে আর করাটা হলো কি এই। এবার আপনার বলতে হবে যে যে মন্দ কাজ করে তাকে কি বলা হয়? যে মন্দ কাজ করে, আর মন্দ কাজ করাটা এটাকে আরবিতে কি বলা হয়? এই ভাজে ভাজে দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি, দেখবেন যে লিখতে গিয়ে প্রায় দুটো নবীর নামের কাছাকাছি চলে আসে। জি, এরপর দেখেন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন যে আন মানে যে বা যেন বা because, কাজ্জাবু তারা অস্বীকার করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল, দে ডিনাইড, কাজ্জাবা কাজ্জাবু প্লুরাল কাজ্জাবু, বি আয়াতিল্লাহি আল্লাহর আয়াত সমূহের সাথে, আল্লাহর আয়াত। এই আয়াত হলো কি ভাই? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম বিভিন্নভাবে আসে, যেমন কোরআনের এই আয়াতগুলো, এগুলো সব আল্লাহর হুকুম। আবার সেই তাওরাত বলেন, ইনজিল বলেন, সেগুলোও তো যে আদেশ নিষেধ যেগুলো আসছে সেগুলো হলো আল্লাহর হুকুম, সেগুলো আল্লাহর আয়াত। কেননা তারা আল্লাহর এই আয়াতের সাথে, হুকুমের সাথে তারা অস্বীকার করেছে। ওয়া কানু, আর তারা করতো বা তারা ছিল, বিহা সেটা নিয়ে, ইয়াস্তাহজিউন মানে ঠাট্টা বিদ্রুপ, মকারি করত তারা। আরে ভাই কিসের কি এগুলো দুনিয়াতে এখন এই বর্তমান লেটেস্ট যুগে, এই সায়েন্স টেকনোলজি যুগে এই কোরআনের আয়াত কি এখন চলে নাকি? কোরআনের আইন এখন চলে নাকি? এগুলো সেই কত আগের প্রাচীন, এগুলো ভাই বর্তমান প্রগতিশীল নামক একটা গ্রুপ আছে, এরা এইগুলো বলতে চেষ্টা করে। জি না, আল্লাহর আয়াত সর্বজনীন, চিরস্থায়ী, আগেও যেভাবে ছিল এখনও আছে এবং কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। আল্লাহর হুকুম একই, কোনো নড়চড় হবে না। কিন্তু আমরা সেগুলো মানতে চাই না, বাস্তবায়ন করতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। যাই হোক প্রিয় মোহতারাম, সবশেষ আপনাদের আপনাদের আরেকটা কুইজ দিই। এখন মাঝে মাঝে একটু কুইজ বেশি বেশি দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনাদের ব্রেন স্টর্মিং হয়, একটু মাথাটা খাটান, বুঝেন। বলেন তো এটা কত নম্বর ফর্মে পড়েছে? কাজ্জাবা বা কাজ্জাবু কত নম্বর ফর্ম, এটা বলবেন এক। আর ইয়াস্তাহজিউন, ইস্তা, ইস্তা কত নম্বর ফর্মে পড়েছে? একদম যারা আপনার পুরাতন তারা তো অবশ্যই পারবেন, নতুন নতুন ভাই বোনেরা একটু মাথা খাটান।
আর যারা এখনও আপনারা প্রিয় ভাই বোনেরা সহজ আরবি গ্রামার বইটা নেননি, আমি রিকোয়েস্ট করব আপনারা নেন, অনেক কাজে লাগবে। এছাড়া কোরআনের তিরিশতম পারা যেটা বের করেছি সেটাও নেন, কারণ তিরিশতম পারা প্রথমে এই জন্য বের করেছি যে এখানে যেই ডিটেল আলোচনা হয়েছে, পরবর্তী যে পারাগুলো আসবে সেভাবে নিচে এত গ্রামারের আর টেবিলটা দিব না, ওখানে নর্মাল কোরআনের লাইনগুলো চলে আসবে, কিন্তু মেইন কোরআন পড়ার আগে যে তিরিশতম পারাটা এই জন্য দিয়েছি যে যাতে করে আমরা গ্রামারটা ভালো বুঝি, তথা আপনার আমরা যারা নামাজ পড়ি নিয়মিত নামাজের সেই সুরগুলো যাতে নামাজে দাঁড়িয়ে পুরোপুরিভাবে অর্থ বুঝে হৃদয়ঙ্গম করতে পারি, নামা নামাজটা যাতে লাইভ হয়, জীবন্ত হয়, এ উদ্দেশ্য। তাছাড়া এখানে অনেকেরই তিরিশ নম্বর পারা অনেক সূরা মুখস্থ আছে বা করেছেন, এ অর্থ জানা নাই, সেজন্য চেয়েছি যে ওইটা ভালোভাবে আপনার অর্থটা বুঝেন, এই জন্য তিরিশ নম্বর পারাটা আগে দিয়েছি। আর ইনশাআল্লাহ দোয়া করেন আমরা অচিরেই গোটা পুরা কোরআনটা পাবলিশ করব, করতেছি ইনশাল্লাহ। কাজ চলতেছে পুরোদমে প্রুফ রিডিংয়ের, প্রুফ রিডিং শেষ হয়ে গেলেই আমরা দুটা খণ্ডে ইনশাল্লাহ বাজারে নিয়ে আসবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আল্লাহ যেন সে ফিলিস্তিনি ভাই বোনদেরকে আল্লাহ মুক্ত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী মদত দ্বারা যেন তাদেরকে রক্ষা করেন, আর যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে যেন জান্নাতবাসী করেন। আর এই কঠিন পরীক্ষায় যেন আল্লাহ আমাদেরকে ফেল না করান, আমরা যেন অনেক সারা বিশ্বের মুসলিম ভাই বোনরা কিন্তু আমরা সবাই পরীক্ষার মধ্যে পড়ে গেছি। আমাদের মনে মনের ভিতর কি আমাদের রক্তক্ষরণ হচ্ছে কি না, আমরা একটু প্রেশানি হচ্ছে কি না, আল্লাহ দেখতেছেন। তো আমাদের এক মুমিন আর এক মুমিনের ভাই, এক ভাই আর এক ভাই মেরে ফেলতেছে শত্রুরা। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা আল্লাহর কাছে আবার দোয়া করি, আল্লাহ তুমি ফিলিস্তিনি ভাইদেরকে তুমি মুক্ত করে দাও, তুমি তাদের স্বাধীন করে দাও, তোমার গায়েবী মদত দ্বারা তাদেরকে উদ্ধার করো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।